ওভেন ছাড়াই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই পেটিস। যারা ভাবছো যে ওভেন ছাড়া কিভাবে পেটিস বানাবো বা পেটিস খেতে ইচ্ছা করে কিন্তু পেটিস বানিয়ে ঘরে খাচ্ছ না, অনেকটা কঠিন বলে মনে হচ্ছে, তারা কিন্তু এই রেসিপিটা একবার নিশ্চয়ই দেখে যাবে। পেটিস বানানো খুবই সহজ, তাও আবার ওভেন ছাড়া। দেখো কতটা মুচমুচে হয়েছিল আর লেয়ারগুলি কিন্তু ভীষণ ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এই আলু পেঁয়াজের পুর বড়া পেটিসটা একবার ট্রাই করতেই পারো, দারুণ হয়, বানানো তো অনেকটাই সহজ। যারা পেটিস খাবে ভাবছো তারা কিন্তু এই রেসিপিটা একবার দেখে এই আলু পেঁয়াজের পেটিসটা ট্রাই করতেই পারো। আমরা কিন্তু পেটিস খেতে অনেকেই পছন্দ করি, কিন্তু বানানোটা কঠিন বলে কেউই বানায় নাই। তার জন্য প্রথমে নিয়ে নেব আমি ময়দা। এখানে আমি প্রায় 2 কাপের মতো ময়দা নিয়ে নিলাম, তাতে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর 5 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে ভালোভাবে ময়দাটাকে ময়াম দিতে হবে। এভাবে যখন জমাট বেঁধে যাবে তখনই বুঝে নিতে হবে যে ময়ামটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে কিন্তু ডোটা মাখতে হবে। এরকমভাবে নর্মাল জল দিয়ে ডোটা মেখে নিয়েছি ভালোভাবে। ময়দার ডোটা কিন্তু এরকম সফট হবে। মেখে প্রায় 10 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। এদিকে কিন্তু আমি পেটিসের পুরটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, তাতে 1 টেবিল চামচ জিরে ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি দুটা আলু এরকম ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আলুগুলি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো কয়েকটা লঙ্কা কুচি, সামান্য একটু আদা কুচি দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। এখানে কিছু মশলা অ্যাড করব। পরিমাণ মতো দিয়ে দেব লবণ, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর হাফ টেবিল চামচ গরম মশলা আর লঙ্কার গুঁড়ো। এখন আলু আর মশলাটাকে এভাবে একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো কিন্তু হালকা আঁচে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এরকমভাবে একটু হালকা আঁচে কিন্তু জাল করে নিয়েছি। দেখো কি সুন্দরভাবে কিন্তু আলুগুলিও সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। এরকমভাবে একটু চেপে চেপে আলুগুলিকে একটু ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে এখন তাতে আমি দুটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিলাম। এই কুচনো পেঁয়াজগুলি দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। যেহেতু এটা আমি পেঁয়াজ দিয়ে বানাচ্ছি তাই আমি পেঁয়াজ দিয়ে দিলাম আলুর মধ্যে। এখানে কিন্তু তোমরা চাইলে পনিরও দিতে পারো। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। এভাবে ভালোভাবে একটু পেঁয়াজটাকে ভেজে সবগুলি মিশিয়ে নামিয়ে নিলাম। এদিকে একটা বাটির মধ্যে সামান্য একটু তেলের মধ্যে দিয়ে দেবো প্রায় 1.5 টেবিল চামচের মতো ময়দা দিয়ে এভাবে নেড়ে নিয়ে একটা তেলের পাতলা ব্যাটার রেডি করে নিয়েছি। আর এদিকেও আমি ছোটো ছোটো করে লিচি নিয়ে নিলাম। এখানে আমার প্রায় 10টার মতো লিচি হয়েছে। 5টা 5টা করে দিয়ে কিন্তু আমি পেটিসগুলির লেয়ারগুলি সাজাবো। তো এইভাবে পাতলা করে আমি রুটিগুলি বেলে নিয়েছি। বেলে নিয়ে উপর থেকে দিয়ে দেবো তেলের ব্যাটারটা দিয়ে এভাবে হাত দিয়ে ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে নেব। উপর থেকে সামান্য একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে দিয়ে দেবো একটা রুটি। তো সেম প্রসেসে কিন্তু আমি 5টা করে রুটি দিয়ে লেয়ারগুলি সাজিয়ে নিচ্ছি। তো এভাবে 5টা 5টা করে রুটি দিয়ে আমি লেয়ারগুলি সাজিয়ে নিলাম। এখন চারিপাশটাতে আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি একটু চৌকোভাবে। এভাবে কেটে নিয়ে সাইডগুলি কিন্তু ফেলে দেবো না, এগুলি কিন্তু একটু বেলে নিয়ে তেলে ভাজলে খেতে ভীষণ ভালো লাগে। তো এভাবে আমি এগুলি সাইড করে রেখে দিলাম।
মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। আমি এখানে 4 টুকরো করেছি। করে নিয়ে আবারও সামান্য একটু বেলনির সাহায্যে হালকা একটু বেলে নেব। এই রুটিটাকে হালকা একটু বেলে নিয়ে মাঝখানে আলুর পুরটা দিয়ে চারিপাশে সামান্য একটু জল লাগিয়ে নেব। এভাবে হাত দিয়ে একটু একটু জল লাগিয়ে নিলাম। জল লাগিয়ে নিয়ে এবার এই পাশ ও পাশ এভাবে কিন্তু পেটিসগুলি আমি বানিয়ে নিচ্ছি। এভাবে চেপে চেপে লাগিয়ে নিয়ে আবারও এই কোনা আর ওই কোনা এভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে চারিপাশটাও আবার হালকাভাবে একটু একটু চেপে লাগিয়ে নিচ্ছি, না হলে তো আলুর পুরগুলি বেরিয়ে যাবে, তাই এভাবে লাগিয়ে নিলাম। তো সবগুলি এভাবে লাগিয়ে নিয়ে আমি পেটিসগুলি কিন্তু বানিয়ে নিচ্ছি। দেখো পেটিসটা কিন্তু ভীষণ ভালো লাগছে এই শেপটা। তো এভাবে বানিয়ে নিয়ে এখন মিডিয়াম হিটে কিন্তু আমি ভেজে নেব। তেলটা কিন্তু বেশি গরম হয় না, হালকা গরম অবস্থাতেই কিন্তু পেটিসটা দিয়ে দেবো। দিয়ে এভাবে উপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু দিতে হবে। এপিট উপিট ভালোভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতরের লেয়ারগুলি একদম মুচমুচে ভালোভাবে ভাজা হবে। এদিকে দেখো কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছিল পেটিসগুলি, লেয়ারগুলি কিন্তু ভীষণ ভালোভাবে ভাজা হয়েছিল। তো রেডি হয়ে গেলে কিন্তু আলু পেঁয়াজের পেটিস। ওভেন ছাড়াই কিন্তু ঘরে অল্প সময়ে বানিয়ে নিতে পারবে এই আলু পেঁয়াজের পেটিসটা। দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, খেতে তো দারুণ লাগে এই পেটিস।